আসসালামু আলাইকুম, welcome আর একটা নতুন ভিডিওতে। আমরা চলে আসছি যশোরে, যশোর বিনোদিয়া পার্কে। তো এখানে এসে আমরা দেখলাম যে খুবই নীরব নিরিবিলি একটা জায়গা। এখানে সময় কাটানোর জন্য, নিরিবিলি থাকার জন্য, তারপরে হচ্ছে মানে সব কিছুই এখানে সম্ভব। কেননা এই জায়গাটা হচ্ছে সেনাবাহিনীদের আন্ডারে, এটাতে সেফটি সিকিউরিটি খুবই হাই। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে এসে অনেক জাতের প্রজাতির প্রাণী পশু পাখি দেখতে পাবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে এই জায়গাটির মধ্যে এসে আপনি খুবই নিরিবিলি জায়গা পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে সেফটি আছে। তৃতীয়ত হচ্ছে বিভিন্ন রকমের প্রজাতির পশু পাখি দেখে আপনার মন আসলে জুড়িয়ে যাবে। এখানে এসে আপনি নিরিবিলি কখনো খারাপভাবে থাকা এটা কখনো হবে না। আশা করছি পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু দেখতে পাবেন, শিখতে পাবেন। তো আমরা চলে আসলাম সকাল সকাল যশোরে। যশোরে এসে আমরা ট্রেন বেনাপোল স্টেশনে নেমে তারপর আমরা চলে আসি বিনোদিয়া পার্কে। পার্কে এসে আমরা প্রথম অবস্থায় সবগুলা টল ঘুরে ঘুরে দেখতেছি, মানে পশু পাখি যে সংরক্ষণ করে রাখা হয়েছে এটা আমরা দেখে দেখে ঘুরতে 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 দেখতেছি। তো এখানে এটা বানর, বানরের খাওয়া দাওয়া এত সুন্দর আমি কখনো দেখিনি। বানর সবসময় ওদেরকে ওদের অনেক কথা শুনছি, কিন্তু ওদের যে খাওয়া দাওয়া এত সুন্দর এটা আজকে প্রথমে দেখলাম। এখানে অনেক জাতির ব্রয়লার মুরগি, মুরগি থেকে শুরু করে ভাল্লুক, ডাহুক, পাখি, বানর এসব কিছুই আছে। তা আমরা একটা একটা করে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তবে এটা দেখে খুবই ভয় লাগতেছিল যে ব্যাপার এটা যেভাবে অভিনয় করে। আর দ্বিতীয় হচ্ছে বানর, বানর যে পটল খাইতেছে, যে ভালোভাবে পটল খাইতেছে, আসলে মানুষ এইভাবে মাঝে মাঝে মনে হয় যে মানুষ ওইভাবে খায় না, মানে এক হাতে চলতেছে তার এক হাতে খাইতেছে, খোসা ফেলতেছে আর খাইতেছে। তো প্রত্যেকগুলো প্রত্যেকটি টল দেখা দেখার থেকে আমি বানরের খাওয়াটা অনেকক্ষণ যাবত দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাতে খুবই ভালো লাগতেছিল, মানুষের মতো একদম হুবহুব অবিকল। আমার মনে হইতেছে এটা হচ্ছে সেকেন্ড কপি। তবে একটা কথা যেটা, সেটা হচ্ছে মানে বানরের কিছু কিছু সৃষ্টি কালচার সেটা মানুষের মতোই। আমি এটা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে এটা আমি অবজার্ভ করতে পারলাম আর কি। এখানে আর একটা পাখি হচ্ছে, এটা হচ্ছে খাওয়া দাওয়ার মধ্যে ব্যস্ত। ও এটা তো বের হওয়ার জন্য পায়তারা করতেছে, বের হওয়ার তো কোনো অপশন নাই। যে যে বড় তালা ঝুলিয়ে রাখছে এটা তো বের হওয়া কোনোভাবে পসিবল না। আরেকটা হচ্ছে এখানে একটা পাখি আছে, ইয়া পাখি আর কি বলে এটাকে, কি বলে, ফিডো দান, ওদের খাওয়া হচ্ছে ফিডো দান খায়। তো এইভাবে ঘুরে দেখতে দেখতে আমরা সর্বোপরি একটা স্টলে গিয়ে গেলাম। এই যে আমাদের মোরগ বলা হয় আর কি, এটা আমেরিকান মোরগ আর কি। তো এটা ব্রাহ্ম মোরগ, মানে অনেক জাতের মানে এগুলো আছে। দেখলে মনে হবে যে আমাদের গ্রামের এই যে মুরগি, তারপর হচ্ছে ছাগল ফাগল এরকম মনে হবে, কিন্তু এরকম না। এই যে এটা, এটার নাম কি জানি, এটার নাম তো মনে নেই। এগুলা আমাদের এলাকায় যে নাম, এটা এখানেই নাম না, এখানে অন্য একটা নাম দিয়ে মানে রেখে দেওয়া হয়েছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা একটু সামনে গিয়ে দেখি <clears throat> ওনাদের বিখ্যাত একটা মোরগ মারা গিয়েছে, এটার জন্য সমবেদনা দুঃখ প্রকাশ করছি গভীর শ্রদ্ধা করে। তারপর হচ্ছে মোরগ, এরা তো হিউজ পরিমাণ খাওয়া দিয়ে রাখে। তবে সর্বোপরি কথা হচ্ছে কি, সর্বোপরি কথা হচ্ছে বিশাল বিস্তৃত এই মাঠের মধ্যে আপনি এসে সময় কাটাতে পারবেন, ঘুরতে পারবেন। বিশাল বিশাল এরিয়া, অনেক বড় এরিয়া এটা, সবাই আসবে।